আজ মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাই স্কুলে ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধন্দমার কাণ্ড ঘটে গেল পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হয়েছেন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক পরীক্ষার সময় ওই স্কুলে উত্তেজনা এতটাই চরমে যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় এদিকে এদিন মালদার পরীক্ষায় পরিদর্শনে এসেছেন পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি বোর্ডের কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি অবশ্য এই বিষয়ে এখনই কোনো মন্তব্য করেনি স্থানীয় সূত্রে জানা গিয়েছে হাই স্কুল এবং হাই স্কুলের পরীক্ষা শুরুর সময় সামনে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছেন কয়েকজন শিক্ষক সেই সময় পরীক্ষার্থীদের একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে আচমকায় কয়েকজন শিক্ষকের ওপর হামলা চলায় বলে অভিযোগ আর তাতেই পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের মধ্যে ধুমধুমার কাণ্ড ঘটে যায় পরে ঘটনাস্থলে পৌঁছায় বৈষমপ্রগত থানার পুলিশ